নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তেরো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তেরো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বরদের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে, আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। সাতাশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবর পর্যন্ত সময়টি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ পরিবর্তনের অধ্যায় হয়ে উঠতে চলেছে। এই সময় আপনার ভাগ্যের দরজা ধীরে ধীরে খুলতে শুরু করবে, যেখানে অতীতের দুঃখ অসুবিধা পিছনে ফেলে সামনে এগোনোর সুযোগ মিলবে। এই সময় মহাদেবের প্রভাব প্রবল থাকবে। তিনি যেমন শৃঙ্খলা শেখান, তেমনি কঠোর পরিশ্রমের পুরস্কারও দিতে জানেন। তাই যারা এতদিন ধৈর্য ধরে লড়াই করেছেন, তাদের জীবনে এই সময়টা নতুন আশার আলো নিয়ে আসবে। কর্মক্ষেত্রে বাধা থাকলেও অগ্রগতির পথ তৈরি হবে, আর্থিক দিকেও কিছুটা স্বস্তি ফিরতে শুরু করবে। এই সময় আপনার মানসিক শক্তি বাড়বে। আপনি বুঝতে পারবেন যে কষ্ট যতই হোক তা আপনাকে ভেঙে দেয়নি, বরং শক্তিশালী করেছে। আশেপাশের মানুষ আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেবে, অনেকেই আপনার দিক নির্দেশনা চাইবে। তবে অহংকার যেন আপনাকে গ্রাস না করে, সেটি মনে রাখা জরুরি। চন্দ্রের গতিবিধি আপনার আবেগকে নাড়া দেবে। একদিন আপনি অতি সংবেদনশীল হয়ে পড়বেন, আরেকদিন কঠিন বাস্তববাদী হবেন। কিন্তু এই ওঠানামাই আপনার চরিত্রকে দৃঢ় করবে। সাতাশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবরের ভেতর কয়েকটি দিন বিশেষ শুভ থাকবে। এই সময় ছোটখাটো সাফল্য আসবে, যা আপনাকে বড় স্বপ্ন পূরণের দিকে এগোতে সাহায্য করবে। যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে ছিলেন, তাদের জীবনেও আলোর রেখা দেখা দেবে। তবে অলসতা কিংবা অবহেলা করলে সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তাই এই সময় ধৈর্য ও সতর্কতা বজায় রাখা সবচেয়ে জরুরি। শনি দেবতা সবসময় বিনয়ী ও পরিশ্রমীকে ভালোবাসেন, তাই অহংকার বা তাড়াহুড়ো করলে পরিস্থিতি আবার জটিল হয়ে উঠতে পারে। আধ্যাত্মিক জাগরণের সম্ভাবনাও প্রবল। কারো কারো জীবনে দেবতার স্বপ্নদর্শন বা আশীর্বাদের আভাস মিলতে পারে। শিব বা মা কালীর প্রতি ভক্তি আপনার জীবনে অশুভ প্রভাব কমাবে এবং মনকে শান্ত রাখবে। সাতাশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবর পর্যন্ত সময়টা কর্মজীবন ও ব্যবসায়িক ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন দিক উন্মোচন করবে। অনেক দিনের চেষ্টার পর এবার মনে হবে যে কাজের গতি বাড়ছে, বাধা সরে যাচ্ছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে স্থায়ী সাফল্যের জন্য অপেক্ষা করেছেন, তাদের কাছে এই সময় আশা ব্যঞ্জক হয়ে উঠবে। অফিসে কাজ করা জাতক জাতিকারা লক্ষ্য করবেন যে কর্তৃপক্ষের নজর তাঁদের দিকে পড়ছে।
আপনার পরিশ্রমকে গুরুত্ব দেওয়া হবে এবং পূর্বের মতো অবহেলা করা হবে না। তবে মনে রাখতে হবে, এই সময় অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস বিপদ ডেকে আনতে পারে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক মসৃণ রাখা অত্যন্ত প্রয়োজন, কারণ তাঁদের সহায়তা ছাড়া আপনি একা এগোতে পারবেন না। যাঁরা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় মাঝারি হলেও লাভজনক প্রমাণিত হতে পারে। পুরনো স্থবিরতা কেটে গিয়ে নতুন অর্ডার, নতুন যোগাযোগ কিংবা নতুন প্রস্তাব আসতে পারে। তবে বড় বিনিয়োগ করার আগে ভেবে দেখা জরুরি। সময়টি একেবারে খারাপ নয়, কিন্তু ঝুঁকি নেওয়ার আগে বাস্তব পরিস্থিতি বিচার করা প্রয়োজন। কারো কারো জন্য এই সময় অংশীদারি ব্যবসায় সতর্কতার সংকেত দিচ্ছে। যাদের সঙ্গী বা পার্টনার আছে, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। তাই স্বচ্ছতা বজায় রাখা অত্যন্ত জরুরি। এই সময় বিদেশি যোগাযোগ বা দূরের জায়গার সঙ্গে ব্যবসার যোগসূত্র তৈরি হতে পারে। ইন্টারনেট প্রযুক্তি বা মিডিয়া সম্পর্কিত কাজের সঙ্গে যুক্ত জাতকরা বিশেষ সুবিধা পাবেন। নতুন সুযোগগুলো যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত তৈরি হবে। কর্মজীবনে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময় আশাব্যঞ্জক হতে পারে। ইন্টারভিউ বা পরীক্ষায় ভালো ফল আসতে পারে। তবে আপনাকে পরিশ্রম দ্বিগুণ করতে হবে, কারণ প্রতিযোগিতা তীব্র থাকবে। ধৈর্য ধরে কাজ করলে ফল আসবেই, তবে তা হঠাৎ নয়, ধীরে ধীরে। কিছু জাতকের জীবনে এই সময় হঠাৎই পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধি হতে পারে। যদিও এর সঙ্গে বাড়তি চাপও আসবে, কিন্তু সেই চাপ সামলাতে পারলে ভবিষ্যৎ স্থায়ী উন্নতির পথ খুলে যাবে। যারা দীর্ঘদিন ধরে বেতন বাড়ার আশায় ছিলেন, তাদের জন্য এই সময় সুখবর আনতে পারে। এই পর্যন্ত সময়টা অর্থনৈতিক দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ধীরে ধীরে স্বস্তি এনে দেবে। এতদিন যে আর্থিক চাপ আপনাকে কাবু করে রেখেছিল, তার থেকে বেরোনোর পথ দেখা যাবে। যদিও এই সময় হঠাৎ প্রচুর অর্থলাভ হওয়ার সম্ভাবনা কম, তবে ধারাবাহিক আয় ও সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। যাঁরা চাকরিজীবী, তাদের বেতনের সঙ্গে কিছু অতিরিক্ত প্রাপ্তি বা ইনসেন্টিভ আসতে পারে। কিছু ক্ষেত্রে পূর্বের কোনো পাওনা এই সময় ফেরত আসার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে স্বস্তি দেবে। আবার যাঁরা ব্যবসা করছেন, তাদের হাতে ছোটখাটো লাভ আসবে এবং ধীরে ধীরে তার পরিমাণও বাড়বে। তবে একেবারে বড় বিনিয়োগের সময় এখনও আসেনি, তাই হিসেব নিকেশ করে চলতে হবে। এই সময়ের একটি বিশেষ দিক হল, অর্থ আসবে, কিন্তু অর্থ খরচও হবে। পারিবারিক প্রয়োজনে বা হঠাৎ কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনাকে খরচ করতে হতে পারে। তবে সেই খরচ বৃথা যাবে না, বরং ভবিষ্যতের জন্য উপকারী হবে।
যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বইছেন, তাদের জন্য এই সময় আংশিক স্বস্তির বার্তা বয়ে আনবে। হয়তো পুরো ঋণ একসাথে শোধ করা সম্ভব হবে না, কিন্তু কিস্তি বা আংশিক পরিশোধ করতে পারবেন। এতে চাপ কমবে। তবে নতুন ঋণ নেওয়ার চেষ্টা এখনই করা উচিত নয়। সাতাশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবরের মধ্যে কারো কারো ভাগ্যে হঠাৎই অপ্রত্যাশিত অর্থলাভ হতে পারে, যেমন লটারি, শেয়ার বা পুরনো কোনো জায়গা বাড়ি বিক্রির মাধ্যমে। যদিও সবার জন্য এমন সুযোগ আসবে না, তবে যাঁদের কুণ্ডলিতে শুভ প্রভাব প্রবল, তাদের জীবনে এমন আনন্দদায়ক ঘটনা ঘটতে পারে। এই সময় বিদেশ বা দূরের জায়গা থেকে অর্থ আসার সম্ভাবনাও রয়েছে। যারা পড়াশোনা বা চাকরির কারণে বিদেশে যোগাযোগ রাখেন, তাদের জন্য ইতিবাচক খবর আসবে। সবচেয়ে বড় শিক্ষা হল, এই সময় আপনার অর্থের সঠিক ব্যবহার করতে হবে। অপচয় করলে আবার সংকট তৈরি হবে, তাই সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা অত্যন্ত জরুরি। বিশেষত সাতাশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবরদের মধ্যে শুরু করা সঞ্চয় দীর্ঘমেয়াদে আপনাকে অনেক উপকার করবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে নানা রঙে ভরপুর হয়ে উঠবে। এই সময় আপনার আবেগ গভীর হবে আর ভালোবাসার প্রতি আকর্ষণও বাড়বে। যারা দীর্ঘদিন ধরে একা, তাদের জীবনে নতুন কারো প্রবেশের সম্ভাবনা প্রবল। হয়তো বন্ধুত্ব থেকেই ভালোবাসার শুরু হবে, কিংবা হঠাৎ কোনো পুরনো পরিচিত সঙ্গে যোগাযোগ আবার জেগে উঠবে। এই সময়কার সম্পর্ক ভবিষ্যতে স্থায়ী রূপ নিতে পারে, যদি আন্তরিকতা বজায় থাকে। যারা প্রেমের সম্পর্কে আছেন, তাদের জন্য এই সময়টা কিছুটা ওঠানামার হতে পারে। কখনো মধুর মুহূর্ত, আবার কখনো ভুল বোঝাবুঝি। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই সময়ের সব ভুল বোঝাবুঝি কথোপকথনের মাধ্যমে মিটে যাবে। বরং এই আলোচনার মাধ্যমেই সম্পর্ক আরও দৃঢ় হয়ে উঠবে। একে অপরের প্রতি বিশ্বাস ও সহানুভূতি বজায় রাখা জরুরি। দাম্পত্য জীবনে এই সময় মিশ্র অভিজ্ঞতা আনতে পারে। সংসারে নতুন দায়িত্ব আসবে, আর্থিক চাপও কিছুটা থাকতে পারে, যার কারণে দম্পতিদের মধ্যে ছোটখাটো তর্কবিতর্ক হতে পারে। তবে ভালোবাসা ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সব সমস্যাই মিটে যাবে। যারা সন্তান সম্ভবা হওয়ার আশা করছেন, তাদের জন্য এই সময় ইতিবাচক বার্তা বহন করছে। কিছু জাতকের জন্য এই সময় পুরনো কোনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। হয়তো কোনো হারানো প্রেমিক বা প্রেমিকার যোগাযোগ হঠাৎ মিলবে, যা আপনাকে আবেগতাড়িত করবে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে দেখতে হবে, পুরনো সম্পর্ক ফিরিয়ে আনা উচিত কিনা। বন্ধুত্বের ক্ষেত্রেও এই সময় শুভ।
কাছের মানুষরা আপনাকে সাহায্য করবে, আপনার পাশে দাঁড়াবে। তবে সাবধান থাকতে হবে, সবার কাছে নিজের মনের কথা খুলে না বলা ভালো, কারণ কেউ কেউ আপনার সরলতাকে ব্যবহার করে নিতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে নানা পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। এই সময় ঘরে যেমন নতুন আলো আসবে, তেমনি কিছু পুরনো অশান্তি আবার মাথা তুলতে পারে। তবে সামগ্রিকভাবে পরিবারের পরিবেশ ধীরে ধীরে সুস্থ ও শান্ত হয়ে উঠবে। পরিবারে ছোটখাটো মতবিরোধ দেখা দিলেও তা স্থায়ী হবে না। শনি ও চন্দ্রের অবস্থান ইঙ্গিত করছে যে আপনি পরিবারের বড় দায়িত্ব নিজের কাঁধে নিতে প্রস্তুত হবেন। পরিবারের সবার প্রত্যাশা বাড়বে এবং অনেক সময় মনে হবে সব দায়িত্ব একাই আপনাকে সামলাতে হচ্ছে। তবে ধৈর্য ধরে এগোলে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণেই থাকবে। এই সময় পরিবারের বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ বিশেষ উপকারে আসবে। যাদের বাবা মা বা দাদা দাদি নানা নানির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা ছিল, তাদের জন্য এই সময় কিছুটা স্বস্তির বার্তা আনবে। তবে নিয়মিত যত্ন নেওয়া জরুরি। পরিবারের ভেতরে নতুন অতিথি আগমনের সম্ভাবনাও প্রবল, যা আনন্দের আবহ তৈরি করবে। ভাইবোনদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। যদি এতদিন কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে, এই সময় তা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট ভাইবোনদের সাফল্য আপনাকে আনন্দ দেবে, আর বড় ভাইবোনদের পরামর্শ কাজে আসবে। সামাজিক জীবনে বৃষ রাশির জাতক জাতিকারা এ সময় সক্রিয় হয়ে উঠবেন। সমাজে আপনার অবস্থান মজবুত হবে, সম্মান ও সুনাম বৃদ্ধি পাবে। অনেকেই আপনার কথা শুনতে চাইবে, আপনার মতামতকে গুরুত্ব দেবে। তবে মনে রাখতে হবে, সবাই আপনাকে প্রশংসা করবে না। কিছু মানুষ হিংসা বা ঈর্ষা করে সমালোচনা করার চেষ্টা করতে পারে। তাই কারো কথায় আহত না হয়ে নিজের কাজ চালিয়ে যাওয়া সবচেয়ে ভালো। এই সময় পারিবারিক অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ আসতে পারে। এসব অনুষ্ঠান আপনার মনে আনন্দ আনবে আর একই সঙ্গে নতুন সম্পর্ক তৈরির পথও খুলে দেবে। যারা রাজনীতি, সমাজসেবা বা জনসাধারণের কাজে যুক্ত, তাদের জন্য সময়টা অত্যন্ত শুভ। সাতাশ সেপ্টেম্বর থেকে ষোলো অক্টোবরদের মধ্যে কিছু পরিবারে জায়গাজমি বা সম্পত্তি সংক্রান্ত আলোচনা হতে পারে। সেখানে মতবিরোধ দেখা দিলেও শেষ পর্যন্ত সমাধান হওয়ার সম্ভাবনা প্রবল। তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য ও মানসিক দিক থেকে মিশ্র ইঙ্গিত বহন করছে। শারীরিকভাবে শক্তি থাকবে, তবে কিছু ক্ষেত্রে ছোটখাটো অসুবিধা বা ক্লান্তি অনুভূত হতে পারে। শরীরের যে কোনো লক্ষণকে অবহেলা না করা ভালো, বিশেষত হঠাৎ বৃদ্ধি পাওয়া চাপ বা দীর্ঘস্থায়ী ক্লান্তি হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই সময় নিয়মিত ব্যায়াম ও সুস্থ খাবারের অভ্যাস বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ।
যদি দীর্ঘদিন ধরে আপনার অভ্যাস স্বাস্থ্যকর না হয়ে থাকে, তবে এখন সেই অভ্যাস পরিবর্তনের জন্য উপযুক্ত সময়। শরীরের প্রতিটি অঙ্গকে সুস্থ রাখতে মনোযোগী হওয়া দরকার। মেন্টাল হেলথ বা মানসিক অবস্থার দিক থেকে সময়টা মিশ্র প্রভাব দেখাবে। একদিকে আপনি আত্মবিশ্বাসী ও উদ্যমী থাকবেন, অন্যদিকে হঠাৎ কোনো ছোটখাটো সমস্যার কারণে মানসিক চাপ বেড়ে যেতে পারে। তাই মানসিক শান্তি বজায় রাখতে ধ্যান, যোগ বা প্রার্থনার মতো কার্যক্রমে সময় দেওয়াটা খুব জরুরি। যাঁরা দীর্ঘদিন ধরে উদ্বেগ, ভয় বা অবসাদে ভুগছেন, তাদের জন্য এই সময় আংশিক স্বস্তি আনবে। তবে দ্রুত ফল আশা করা ঠিক হবে না, ধৈর্য ধরে নিজের মনের ভারসাম্য বজায় রাখাই প্রধান। সামাজিক চাপ বা পারিবারিক দায়িত্বের কারণে যদি মানসিক চাপ বেড়ে যায়, তবে আত্মবিশ্লেষণ ও প্রকৃতির সাথে সংযোগ আপনাকে শান্তি দেবে। এই সময়ে স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি মানসিক প্রশান্তির দিকে নজর দেওয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো নেগেটিভ চিন্তা দ্রুত প্রশমিত করার চেষ্টা করুন, কারণ মানসিক চাপ স্বাভাবিকভাবে শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে। পরিবার ও কাজের চাপ সামলানোর জন্য সময়সূচি ঠিক রাখলে শরীর ও মন দুই ভালো থাকবে। পর্যাপ্ত বিশ্রাম, স্বাস্থ্যকর খাদ্য ও ধ্যানের মাধ্যমে এই সময় আপনার শরীর এবং মনকে শক্তিশালী রাখার চেষ্টা করুন। যারা চাকরিজীবী, তাদের জন্য পদোন্নতি বা বেতন সংক্রান্ত কোনো আশার খবর আসতে পারে। তবে সবকিছুই ধৈর্য ধরে কাজ করার পরই সম্ভব। হঠাৎ বড় পদ বা দায়িত্বের পরিবর্তন আশা করা ঠিক হবে না। নিয়মিত পারফরম্যান্স ও সততা বজায় রাখলে ফলশ্রুতিও ভালো হবে। যারা ব্যবসা বা উদ্যোগে যুক্ত, তাদের জন্য সময়টা মিশ্র সম্ভাবনা নিয়ে আসবে। কিছু ক্ষেত্রে নতুন ক্লায়েন্ট বা প্রজেক্টের সুযোগ আসতে পারে, আবার কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত ব্যয় বা ঝুঁকি দেখা দিতে পারে। তাই ব্যবসায় কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে বিশ্লেষণ করা দরকার। ধৈর্য, পরিকল্পনা ও সতর্কতা এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় সহকর্মী ও কর্মপরিবেশের সঙ্গে সম্পর্ক সুস্থ রাখা জরুরি। ভুল বোঝাবুঝি বা অনভিপ্রেত কথাবার্তা আপনার ক্যারিয়ারে প্রভাব ফেলতে পারে। তাই সময়মতো সমঝোতা ও সহযোগিতার মনোভাব রাখা ভালো। শিক্ষা বা প্রশিক্ষণ সম্পর্কিত ক্ষেত্রে নতুন কোনো দক্ষতা শেখা বা কোর্সে অংশ নেওয়া এই সময় বিশেষভাবে ফলপ্রসূ হবে। দীর্ঘমেয়াদে এটি আপনার ক্যারিয়ারের উন্নতি ঘটাবে। পরীক্ষা বা নির্বাচনের দিকে তাকিয়ে যারা, তাদের জন্য এই সময় আংশিক শুভ। তবে সম্পূর্ণ সফলতার জন্য এখনই অতিরিক্ত চাপ নেওয়া ঠিক হবে না। পরিকল্পিত চেষ্টা ও ধৈর্যই এই সময় মূল চাবিকাঠি।